তেলাকোচা পাতা, তেলাকোচা গাছ, তেলাকোচা ফুল, তেলাকোচা ফল পাকছে। এই ফলটা কি খাওয়া যায়? আমি বলবো যে দেখেন খাওয়া যায় কিনা, আমি দেখাই। এটা অনেক মজাদার। এটা ডায়াবেটিস রোগীর খুব উপকার করে, রক্ত শূন্যতা রোগ যাদের আছে তাদের জন্য উপকার। এখানে প্রচুর ফাইবার থাকে, ভিটামিন থাকে, সি থাকে, ভিটামিন সি এর পাশাপাশি আয়রন থাকে। এই জন্য রক্ত শূন্যতা রোগ থেকে রেহাই করে, রেহাই দিবে আপনাকে। এটা ডায়াবেটিসের জন্য, ডায়াবেটিস রোগীর জন্য খুব উপকার। আপনারা খেয়ে দেখবেন, খুব মিষ্টি একটা ফল, খুব ভালো লাগে। আমি খাই, আপনারা মাঝে মধ্যে খাবেন। এটা ফল সবজি হিসেবে খেতে পারেন, আর পাতা খেতে পারেন। পাতা খুব উপকারী। পাতা জ্বর থেকে আপনাকে রেহাই দিবে। ঠিক আছে, স্কিন যাদের এই যে মাঝখানে আঙ্গুলের চিপায় ঘা হয়, রক্ত চর্মরোগ হয়, তাদের জন্য এই পাতার রস খুব উপকারী। এই ফলের, এই গাছের বীজ শিকড় খুবই উপকারী। তো আপনার ডায়াবেটিস থেকে বাঁচতে হলে এই ফল আপনাকে খুব ভালো কাজ দিবে, রক্ত শূন্যতা রোগের রেহাই থেকে রক্ষা করবে। এরপরে এই ফল থেকে আপনি ক্যালসিয়াম পাবেন, ভিটামিন সি পাবেন। ভালো লাগলে শেয়ার করবেন। মনে রাখবেন, চিনলে এটা জহরি, না চিনলে বনের খড়ি।